আর আমি এখানে আসার পরে দেখলাম এক পিচ্চি। এই সালাম আলাইকুম হাবিবি, কি খবর আপনার? তোমরা যে কাজ শিখতেছো এটা তোমাদের জন্য অনেক ভ্যালুয়েবল কাজ। তোমরা যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবা, তোমরা কখনো ভাতে মানে টাকার ইনকামের করা কোনো টেনশন থাকবে না। ঠিক আছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? হাসান ভাই, আপনার হাতে চা খেতে চলে আসলাম, আপনার হাতে চা খেতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ব্লগে। বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার ল্যাপটপটা নিয়ে। আমার ল্যাপটপটা প্রবলেম দেখা দিয়েছে আজকে দুদিন ধরে, আমি ঠিকমতো কাজ করতে পারছি না। তো আমি চলে এসেছি বাড়ি থেকে এখন লাকসামে, আমাদের লাকসামে চলে এসেছি আমার ল্যাপটপটা একটু সার্ভিসিং করানোর জন্য। যাব এখন ল্যাপটপটা সার্ভিসিং করব। আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন, তো সাথে থাকুন, দেখতে।
ভাইয়া কি খবর?
সালাম আলাইকুম, কেমন আছো ভাইয়ারা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমরা কি এখানে কাজ করো? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি তোমার?
জাহিদ।
তোমার নাম কি?
জাহিদ।
জাহিদ। তোমার?
ফাহাদ।
ফাহাদ। তোমার?
রাসেল।
রাসেল। আপনার নাম কি ভাইয়া? হ্যাঁ, ফয়সাল। যাক যাক, আমি এখানে যাওয়ার পথে আমার ভাইয়েরা আমাকে হাই দিয়েছে, সালাম দিল, তো আমি এখন সাথে সাথে তাদেরকে অ্যাড করলাম। তো তোমরা এখানে কাজ করতেছো? আচ্ছা, কাজ কেমন লাগতেছে? এটা বন্ধ করো। কাজ কেমন লাগতেছে এখানকার? ভালো লাগতেছে? হ্যাঁ, এটা হাতের কাজ, এটা শিখলে অনেক ভালো। তুমি যদি হাতের কাজ শিখো তোমার অনেক মূল্য আছে, অনেক দাম আছে, ঠিক আছে? তোমরা যে কাজ শিখতেছো এটা তোমাদের জন্য অনেক ভ্যালুয়েবল কাজ। তোমরা যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবা, তোমরা কখনো ভাতে মানে টাকার ইনকামের করা কোনো টেনশন থাকবে না, ঠিক আছে? আর তোমাদের ওস্তাদ কি উনি? তোমাদের ওস্তাদ কে এখানে? আচ্ছা, ওস্তাদ খাইতে গেছে না? তো ঠিক আছে, তাহলে মন দিয়ে কাজ করো। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? লাইক কমেন্ট করবা। বন্ধুরা, আপনারাও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টসে বলবেন কে কোথায় থেকে দেখছেন। হ্যাঁ বন্ধুরা, আমি অবশেষে চলে আসলাম এখানকার এই দোকানটিতে। এটি হচ্ছে MM computer sales and service centre, MM computer sales and service centre. আমি এখানে চলে আসলাম। তো আমি এখানে আসার পরে দেখতে পাচ্ছি আমার এক ভাই, উনি আছে এখানে। সালাম আলাইকুম ব্রাদার, কেমন আছেন আপনি? ভালো আছেন? ভাই, আপনার নামটা কি আপনার? মিজানুর রহমান। আমি চলে এসেছি মিজান ভাইয়ের কাছে। তো ব্রাদার, আমার ল্যাপটপটা একটু দেখবেন, একটু সমস্যা করতেছে, একটু ব্লিঙ্কিং করতেছে, যদি একটু দেখতেন আমি খুবই অসুবিধায় আছি আর কি। আমি একটু ইউটিউবে ভিডিও বানাই, তো এটা নিয়ে অনেক মানে ঘাটাঘাটি করা লাগে, তো সমস্যা হয়ে গেছে কি এখন এটার প্রবলেম দেখা দিচ্ছে, আমি কাজ করতে পারতেছি না, আমার খুবই অসুবিধা হচ্ছে আর কি। যদি একটু দেখতেন আমার খুব বেশি উপকৃত হতাম আর কি।
ল্যাপটপটি উনি সার্ভিসিং করতেছে, দেখি কি করে। আর আমি এখানে আসার পরে দেখলাম এক পিচ্চি। এই সালাম আলাইকুম হাবিবি, কি খবর আপনার? সে খুবই ল্যাপটপে ডেস্কটপে সে গেমস খেলে, ইউটিউব দেখতেছে, ইউটিউবে শর্ট ভিডিও দেখতেছে। তোমার নাম কি বাবু? নাম কি তোমার? আচ্ছা, সে লজ্জা পাচ্ছে, সে ইতস্ত বোধ করতেছে, সে দেখুক। তো বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে আপডেট দেবো আমার ল্যাপটপের। ওকে, সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, অবশেষে মিজান ভাই খুব যত্ন সহকারে আমার ল্যাপটপটি সার্ভিসিং করে দিল। মিজান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিজান ভাই, আপনি খুব যত্ন সহকারে আমার ল্যাপটপটা সার্ভিসিং করে দিয়েছেন। এবং মিজান ভাই আমার ল্যাপটপের সাথে উনি একটা মাউস প্যাড দিলেন এবং একটা কিবোর্ড দিলেন। এটা উনি বললেন যে খুব ভালো থাকবে এবং খুব সেফ থাকবে আমার ল্যাপটপ। আমার মিজান ভাই অনেক ভালো মানুষ, উনি খুব যত্ন সহকারে কাজ করে, আমার খুব ভালো লাগছে। যাক, তাহলে অবশেষে আমার ল্যাপটপটা ঠিক হয়ে গেল। তো thank you Mizan ভাই। ওকে, ভালো থাকবেন, আমি আসি, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে ইনশাল্লাহ। আশা করি ভবিষ্যতে যদি প্রবলেম হয় অবশ্যই আসবো। আর বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন, এই দোকানটিতে অবশ্যই আসবেন। ওকে, thank you, আল্লাহ হাফেজ। তো যাক বন্ধুরা, আমি আমার ল্যাপটপটি ঠিক করে ফেললাম। তো এখন আমি যাই, দেখি একটু বাজারের দিকে যাই, টুকটাক দেখি কিছু খেতে পারি কিনা, কিছু খাওয়া দাওয়া খাই। আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা জানাবেন, কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে লাকসামে আসলে যে দোকানে এক কাপ চা আমি অবশ্যই খাই, সে দোকানটি হলো এই তো আমাদের হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? হাসান ভাই, আপনার হাতে চা খেতে চলে আসলাম, আপনার হাতে চা খেতে চলে আসলাম। তো আপনি আমাকে এক কাপ চা দিবেন আমার সেই আগের মতো করে? জি, আমি আসলে মানে এখানে আমাদের লাকসাম বাইপাস আসলেই আমি হাসান ভাইয়ের হাতে এক কাপ চা খাই। হাসান ভাই অনেক ভালো মানুষ, উনি জানে আমি কেমন চা খাই, তাই উনি আমার মতো করে উনি চা বানিয়ে দেয়। তো হাসান ভাই, আপনার হাতের এক কাপ চা খাবো। আপনার চা খাওয়ার জন্য আমি খুব ছুটে চলে এসেছি। আপনার হাতের চাটা মানে আপনার হাতের চায়ের মধ্যে এক ধরনের মানে একটা মানে টেস্ট একটা অন্যরকম।
তো দেখি আমি অপেক্ষা করতে থাকি হাসান ভাইয়ের চায়ের জন্য। তো বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেল, তো আমি এখন চায়ের বিলটা দিয়ে দিচ্ছি। জি মামা, বিলটা একটু রাখেন, বিলটা একটু রাখেন। আপনার চাটা অনেক দারুণ হয়েছে, অনেক দারুণ হয়েছে আপনার চাটা। Thank you আপনাকে, thank you so much. Okay, thank you. যাক, তো বন্ধুরা আপনাদেরকে আজ আমি আমার ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আজ এ পর্যন্ত। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই। আপনাদের সাথে প্রতিদিন সকাল 8টায় দেখা হবে আমার। প্রতিদিন সকাল 8টায় একটি করে ব্লগ আসছে, আপনারা অবশ্যই আমার ব্লগটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।